Discover one thirty five দাম রেখেছি মাত্র পনেরো হাজার, ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable.
মাত্র ছত্রিশ। কি দামে এই গাড়ি দেওয়া হবে ভাবা যাবে না।
কি কি রেটে তো ভাবতে পারবো, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র উনিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার, দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠেরো গাড়ি only thirty thirty five thousand.
Thirty five.
একদম
বন্ধুরা আবারও চলে এসেছি বিএনএস মোটরস। সেই বিএনএস মোটরস যেখানে সস্তায় ভালো গাড়ি, আর পেপার পেপার নিয়ে তো কোনোদিন কোনো চিন্তাই রাখে না দাদা, আর আজকের ভিডিওতেও রাখবে না, পেপার নিয়ে কোনো সমস্যা নেই দাদা।
একদম একদম পেপার নিয়ে কোনো সংকল্প নেই,
যেহেতু কারণ ইঞ্জিন, একটা গাড়ির ইঞ্জিন সমস্যা হলে দুশো পাঁচশো হাজার দু হাজার খরচা করে কিন্তু ইঞ্জিনটা ঠিক করা যায়, কিন্তু পেপার নিয়ে কোনো খরচা সমস্যা হলে সেটার কিন্তু পেজটা অনেক দূরে যায়,
পয়সা খরচা করলেও ঠিক ঠিক করা যায় না।
ঠিক করা যায় না।
তো সেই মেন দায়িত্ব হচ্ছে আমাদের, বিএনএস মোটরের পেপারের দায়িত্ব আমাদের।
বিএনএস মোটর নিচ্ছে,
আর সব থেকে বড় কথা, আমাদের এইখানে পুরো একদম ফাইনাল নিট অ্যান্ড ক্লিন গাড়ি পেপার দেখেই যেমন আমরা পারচেস করি তেমন ভাবে কাস্টমারকে সেল করি।
কাস্টমারকে দেওয়া হয়, সেলটাও ঠিক তেমনই ভাবে হয়।
একদম
আর বিএনএস মোটরস মানে পেপারের সমস্ত চিন্তা বিএনএস মোটরসের একদম।
বিএনএস মোটরের
আর আজকের কালেকশনে স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস চলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকা নিয়ে এসো একটা ভালো, কিন্তু ভালো সাইকেলের দাম কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা,
এখন একটা সাইকেলের দাম কি, একটা মোবাইলের দামও কুড়ি বাইশ হাজার টাকার উপরে।
কুড়ি বাইশ হাজার তো নর্মাল ফোন, আর একটু ভালো ফোন নিতে গেলে তার দাম চল্লিশ পঁয়তাল্লিশ।
সাইকেল নর্মাল মোবাইল চল্লিশ হাজার, আমি নর্মাল আমার আমরা যেটুকুনি ব্যবহার করি তো মোটামুটি সেটাও কুড়ি বাইশ হাজার টাকা দিয়ে স্টার্টিং হয়।
আর বিএনএস মোটরসে বাইক নিয়ে যাবে,
বিয়ানি বিএনএস মোটরসে আমাদের সামান্য বাইকের দাম হয়ে যাবে পনেরো হাজার টাকা দিয়ে স্টার্টিং।
স্বপ্ন পূরণ, গরিবের স্বপ্ন পূরণের সেরা ঠিকানা।
স্বপ্ন পূরণ, গরিবের গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেটা গড়িয়াতে অবস্থিত। আমাদের ঠিকানা একবার রিপিট করে দিই, আমাদের ঠিকানা হচ্ছে গড়িয়া খুদিরা মেট্রো স্টেশনের সামনে, near Remedi hospital, opposite K B Roy garden, Garia স্টেশনের একদম মেন রোডের উপরেই আমাদের হচ্ছে অফিস প্লাস গোডাউন। যদি কেউ বুঝতে না পারে তার স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর সব থেকে বড় কথা, আমাদের টাইমিং হচ্ছে সোম থেকে শনি সকাল দশটা থেকে রাত দশটা, রবিবার দিন পুরো দিন আমাদের বন্ধ থাকে। তো চেষ্টা করবেন সোম থেকে শনিবারের মধ্যে ভিজিট করা প্লাস কল করা। আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন খোলা থাকে, তারপরেও হয়তো অনেক সময় রাত দশটা, হ্যাঁ তো হ্যাঁ আমাদের সানডে যেহেতু বন্ধ থাকে, সানডেটা অতটা ফোন রিসিভ করা হয় না বা রিসিভ হয়ও না, অফিসের ফোন অফিসেই পড়ে থাকে।
আচ্ছা, কারণ ফ্যামিলি তো সবার, সব দিন কাজে থাকলে হয় না, কিছুদিন ফ্যামিলিকেও দেওয়া হয়।
তো সোম থেকে শনির মধ্যে আপনারা ভিজিট প্লাস কল করে আমাদের ডিস্টার্ব করুন, সেটাই আমি চাই। আর সবথেকে বড় কথা, বিএনএস মোটর হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র সেরা ঠিকানা। অন্য অন্য জায়গায় যেসব ডিলাররা যেসব ভিডিওতে বলে থাকে সেটা কিন্তু প্র্যাকটিক্যাল তারা কতটা দিতে পারে সেটা আমার আইডিয়া নেই, আমার যত সম্ভব আইডিয়া তারা দিতে পারে না। অনেকে বলে কুড়ির গাড়ি কুড়ি হাজার টাকা, বাইশের গাড়ি বাইশ হাজার টাকা, সেটা সম্ভব নয়, দিতেও পারে না। কিন্তু বিএনএস মোটরে ওরকম কোনো ব্যাপার নেই। বিএনএস মোটরে ভিডিওতে যেটাই বলবে এমনকি অন টেবিল সেটাই হবে, আর আপনারা সামনাসামনি এলেও ঠিক সেটাই দেখতে পাবেন। অতএব বিএনএস মোটরে দু রকম কোনো কথাবার্তা নেই, ভিডিও দেখে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, এরকম গ্যারান্টি হচ্ছে।
ভিডিও এসে শো করালে যেই দামে বলা হবে তার থেকে কমে হবে ওই বেশি হবে, বেশি হবে না, এটা চ্যালেঞ্জ।
একদম না, কমে হবে কিন্তু বেশি হবে না, না সেই দায়িত্ব বিএনএস মোটরের, সেটা চ্যালেঞ্জ।
চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
একদম একদম একদম।
কালেকশনের পরে আরো কথা হবে, অবশ্যই চলতে চলতে কথা হবে। প্রথম গাড়ি কি দেখছি?
এখান থেকেই আমি স্টার্ট করি, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ থেকে স্টার্ট করা হোক।
Discover one thirty five, number plate show করে দিচ্ছি, তোমরা যে দাম বলবে সেই দামে এসে গাড়িটা পাবে।
হুম একদম
বলো।
একদম একদম। এটা হচ্ছে দু হাজার দু হাজার দশের এন্ডের গাড়ি আছে, দু হাজার দশের এন্ডের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
পেপার তো নিয়ে কোনো সমস্যা নেই, প্রথমেই স্টার্টিংয়ে বলে দিয়েছি এন্ডোতে, তারপরেও একবার বলছি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট গাড়ি, দু হাজার দশের এন্ডের গাড়ি আছে, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, দাম রেখেছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র মাত্র পনেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Discover one thirty five. Next রয়েছে কিন্তু Avenger Street one sixty.
Avenger Street one sixty, Avenger Street one sixty দু হাজার ষোলোর মডেল, অ্যাভেঞ্জার স্ট্রিট ওয়ান সিক্সটি দু হাজার ষোলোর মডেল।
আচ্ছা,
একটু আগে পিছনে করে কাস্ট দশ মিনিটে ভালো করে দেখিয়ে দেন। এটা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
দাম কি দিচ্ছ বলো?
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা
শুধু এটাই শেষ নয়, on table negotiable, on table negotiable.
থাকছে
একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, একদম
থাকছে। নেক্সট রয়েছে এখানে দুখানা ম্যাস্ট্রো এজ, কালার ভেরিয়েন্ট খুব সুন্দর, নাম্বার প্লেটটা ভাঙা আছে, দাদা এখান থেকে গাড়ি নিয়ে নাম্বার প্লেট লাগিয়েই দেবে। বলো কি দামে দিচ্ছ?
একদম। এটা হচ্ছে নেক্সট ম্যাস্ট্রো, এটা হচ্ছে দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে। প্রথমের ম্যাস্ট্রোটা দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, যেটা কিনা নাইনটি সিক্স এইচ আছে, সামনে নাম্বার প্লেট ভাঙা আছে, ওটা আমি লাগিয়ে দেবো। এটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ মানে রিংয়ের আপনার কালার ফালার দেখে আপনি বুঝতে পারছেন, দারুণ টায়ার একদম।
একদম বলো। টায়ারটাও কিন্তু নতুন রয়েছে, বলো কি দামে?
তো মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট টায়ার আছে, আপনি দেখে নেন, নাইনটি ফাইভ পার্সেন্ট টায়ার আছে, টায়ারেরও গ্যারান্টি আছে, কোনো রকম সমস্যা নেই।
একদম টায়ারের গ্যারান্টি।
এটা দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, কত?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা ম্যাস্ট্রো এজ।
ম্যাস্ট্রো এস দু হাজার আঠেরোর গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে মাত্র আঠাশ হাজার টাকা।
নেক্সট রয়েছে এখানে আরো একটা Maestro, colour variant same.
Same same variant, আর এটা ইয়ারটা এক বছর আপডেট হবে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছি, এটাও দাম রেখেছি মাত্র আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
আঠাশ আঠাশ হাজার টাকায় দুখানা অপশান ইয়ামাহা রেজ এটা।
এটা এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ইয়ামাহা রেজ, এটা এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা স্ক্রিন টাচ কন্ডিশন আছে গাড়িটা, গাড়িটা স্ক্রিন টাচ কন্ডিশন আছে, দু হাজার উনিশের মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
আচ্ছা,
দাম রেখেছি মাত্র
কত?
Thirty eight thousand, thirty eight thousand, সঙ্গে একদম সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol, plus on table negotiable একদম।
Thirty eight. Yamaha রেজেটার থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কি C T hundred,
Bajaj CT hundred, এটা daily
full tank তেল ভরলে ভুলে যাবে কবে তেল ভরেছে,
একদম, এটা ডেলিভারি বয়দের পক্ষে বা অনলাইন যারা সার্ভিস করে তাদের পক্ষে একদম পারফেক্ট চয়েস।
একদম পারফেক্ট চয়েস।
বাজাজ সিটি হান্ড্রেড দু হাজার সতেরোর মডেল আছে, বাজাজ সিটি হান্ড্রেড দু হাজার সতেরোর মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে, গাড়িও কন্ডিশন খুব ভালো, গাড়ির কন্ডিশন মানে দারুণ কন্ডিশন।
আচ্ছা,
এটা দাম কি রেখেছি জানেন?
কত?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ, আঠাশ হাজার টাকায় আরো একটা অপশান।
আঠাশ হাজার টাকা। আরো একটা অপশন বাজাজ সিটি হান্ড্রেড।
নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি আরটিআর, এটা কি ওয়ান সিক্সটি?
হ্যাঁ, এটা অ্যাপাচি আরটিআর, এটা ওয়ান সিক্সটি ডবল ডিসের গাড়ি।
বড়।
Apache R T R one sixty double ডিসের গাড়ি, দু হাজার ষোলোর মডেল আছে, দু হাজার ষোলোর মডেল, দারুণ কন্ডিশন।
আচ্ছা,
এটা পুলিশ মডেল গাড়ি আছে, কলকাতা পুলিশের যত গাড়ি সব এই মডেলের দেওয়া আছে, তো এটাকে যার জন্য আমরা পুলিশ মডেল বলা হয়। দু হাজার ষোলোর গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে, দারুণ কন্ডিশন, ডবল ডিসের গাড়ি, দাম কত?
কত?
মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol, plus on table negotiable.
ছত্রিশ, পঁয়ত্রিশ করা যাবে কি?
চলো আপনার জন্য পঁয়ত্রিশ, যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ, যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা Apache R T R one sixty.
Apache R T R one sixty
Next রয়েছে এখানে কি ডিও, কালারটা খুব সুন্দর তো।
ডিও, Honda Dio D X model, দারুণ দারুণ কন্ডিশন, দেখুন কালার ফালার টোটাল দারুণ কন্ডিশন।
আচ্ছা, এখানকার গাড়িগুলোই শুধু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে একটা করে সার্ভিস।
সার্ভিসের দেখেন সার্ভিসের দরকার আছে।
যেহেতু দাদার গোডাউনে থাকে, সার্ভিসিং অবশ্যই এখান থেকে করে,
হ্যাঁ, আমাদের সার্ভিসের দাদা লোক নেই আর সার্ভিসের জায়গাও নেই এখানে। আমরা যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে জল ব্যবহার করা যায় না, একদম শর্ট পজিশন।
একদম শর্ট পজিশন।
তো সেইখানে আমরা হ্যান্ড ওভার করার সময় সার্ভিস করিয়ে দিই দোকান থেকে, আমাদের গ্যারেজ থেকে সার্ভিস করিয়ে দিই, তো গোডাউনে থাকা গাড়ি আর সার্ভিস হয় না আর কি।
আচ্ছা,
তো যাই হোক, এটা হন্ডা ডিও মডেল, দু হাজার দু হাজার আঠারোর গাড়ি আছে। হন্ডা ডিও দু হাজার আঠারোর গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। একটু আগে পিছিয়ে করে একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
দাম বলো, দাম দাম, দর্শক দাম শোনার জন্য অপেক্ষা করছে।
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডিও ডিএক্স,
সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol, plus on table negotiable. একদম একদম।
negotiation থাকছে। পালসার দেড়শো, ওয়ান ফিফটি, কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে, টায়ার কন্ডিশন দেখো, গাড়ির আউটলুক, শুধু এটাই ট্যাঙ্কেতে কান নেই।
পালসার দেড়শো, দারুণ কন্ডিশন, ওটা কোনো সমস্যা নেই। দু হাজার উনিশের মডেল আছে আর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
বলো কি দাম?
দু হাজার উনিশের মডেল পালসার ওয়ান ফিফটি, দাম কত?
কত?
মাত্র thirty five thousand, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড।
thirty five, উনিশের গাড়ি
দু হাজার উনিশের মডেল পালসার ওয়ান ফিফটি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
থাকছে।
একদম।
প্যাশন প্রো Mileage B S four,
Passion Pro দু হাজার আঠেরোর গাড়ি আছে।
B S four model. B S four এর মডেলগুলো কিন্তু আমাদের টপ মডেল বলে মানা হয়।
হ্যাঁ, প্যাশন একদম একদম বিএস ফোর দু হাজার আঠেরো model plus I three S model আছে এইটা।
I three স্টার
Passion Pro I three S model আছে এটা। আপনার এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, দাম কত রেখেছি জানেন?
বলো কি দামে, কত?
মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা মাইলেজ কি Passion Pro.
চৌত্রিশ হাজার টাকা মাইলেজ king Passion Pro.
আর তো এক লিটার তেল ভরবেন, পুরো অল কলকাতা দৌড়াবেন, এই তো মাইলেজ হিসাবেই চলে
Next নেক্সট রয়েছে এখানে একটা অ্যাক্টিভা মিল্কি হোয়াইটের সঙ্গে
একদম। Activa hundred ten, Activa hundred ten দু হাজার দু হাজার উনিশের গাড়ি, আঠারো এন্ডের গাড়ি বা উনিশের গাড়ি বলতে পারেন।
hundred ten. আচ্ছা,
অল পেপার আপডেটের সঙ্গে, দাম
দাম
only thirty five thousand.
Thirty five,
টোটালটাই thirty ফাইভের লাট লাগিয়ে দেবো
মানে আজকে তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, আর সব থেকে কম তো রয়েছে পনেরো।
একদম, ওপরে কিছু উঠবে না। পনেরো হাজার টাকা।
নেক্সট রয়েছে এখানে একটা সুজুকি জিক্সার, এটা কিন্তু two fifty,
Suzuki Gixxer two fifty, two fifty
number plate তোমাদের শো করে দিলাম, A B S model.
A B S model, double ডিসের গাড়ি।
এটাও কি ঝাটকা প্রাইসে থাকবে?
ওরে বাবা, দারুণ প্রাইসে থাকবে।
বলো কি দামে দিচ্ছ?
এটা আছে দু হাজার দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে টু ফিফটি ডবল ডিসের A B S model, only thirty eight thousand, only thirty eight thousand.
আচ্ছা, thirty eight, মানে চল্লিশের ওপরে কোনো গাড়ি উঠবে না
চল্লিশের উপরে কোনো গাড়ি উঠবে না। সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable একদম।
থাকছে। নেক্সট রয়েছে এখানে আরো একটা Pulsar one fifty.
Pulsar one fifty দু হাজার ষোলোর মডেল, পালসার ওয়ান ফিফটি দু হাজার ষোলোর মডেল, অল পেপার আপডেটের সঙ্গে, দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, কত?
অনলি বত্রিশ হাজার টাকা, একদম অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। নেক্সট রয়েছে এখানে পালসার ওয়ান থার্টি ফাইভ, খুব সুন্দর condition, LS model আর প্লেন seat.
Pulsar one thirty five L S model, Pulsar L S one thirty five, গোটা সিট, গোটা সিটের সঙ্গে আছে।
বলো কি দামে দিচ্ছ?
এটা অল পেপার আপডেটের সঙ্গে আছে, দু হাজার উনিশের মডেল, অল পেপার আপডেটের সঙ্গে দু হাজার উনিশের মডেল, দাম রেখেছি মাত্র thirty five thousand, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, একদম পঁয়ত্রিশ।
thirty five, পঁয়ত্রিশ। নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো, গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, তবে সিট কভারটা ছেঁড়া রয়েছে, দাদা সিট কভার লাগিয়ে দেবে।
ওটা আমরা লাগিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই। প্যাশন প্রো দু হাজার দু হাজার এগারোর মডেল, দু হাজার এগারোর এন্ডের গাড়ি, দু হাজার বারোর গাড়িও আপনি বলতে পারেন।
বলো কি দাম,
দারুণ একটা কন্ডিশনের সঙ্গে আছে, আর ইঞ্জিন কন্ডিশন একদম টু গুড কন্ডিশন আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র, এটা ভাবতে পারবেন না কি রেটে দেবো, কি কি রেটে দেবো ভাবতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা,
কি দামে এই গাড়ি দেওয়া হবে ভাবা যাবে না। মাত্র উনিশ, উনিশ হাজার টাকায় প্যাশন প্রো পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র উনিশ হাজার টাকায় Pulsar one fifty,
মাত্র উনিশ হাজার টাকা। Pulsar one fifty কাটা হ্যান্ডেলের সঙ্গে, কাটা সিটের সঙ্গে, ডবল ডিসের সঙ্গে, হ্যাঁ দারুণ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
পেছনের টায়ারটা ব্র্যান্ড নিউ condition,
দাম রেখেছি দু হাজার উনিশের গাড়ি only thirty eight thousand, only thirty eight thousand
thirty eight. Next রয়েছে এখানে Yamaha F Z S version two.
একদম। Yamaha F Z S version two, এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে দাম রেখেছি অনলি থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠেরো গাড়ি only thirty thirty five thousand একদম।
thirty five. নেক্সট রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি,
নেক্সট আছে ক্লাসিক থ্রি ফিফটি, এটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। নেক্সট আছে ক্লাসিক থ্রি ফিফটি, এটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। আচ্ছা, এটা আছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে আছে আর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
দু হাজার বাইশের গাড়ি,
ক্লাসিক থ্রি ফিফটি এটা মানে দারুণ, একটা দারুণ মানে স্ক্রিন টাচ কন্ডিশন। দাম রেখেছি only fifty five thousand, one lakh fifty five thousand, one lakh fifty five thousand.
কত? One lakh fifty five thousand. Down payment কত আসছে?
এটা down payment forty percent down পেমেন্টে হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই।
হয়ে যাচ্ছে,
ফর্টি পার্সেন্ট গাড়ির যা দাম তার উপর ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, কোনো রকম সমস্যা নেই।
সমস্যা নেই।
গাড়িটা দু হাজার বাইশের গাড়ি, দাম only one lakh fifty five thousand.
Next রয়েছে এখানে একটা R one five S version.
R one five S version, এটা দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে। আর ওয়ান ফাইভ এস ভার্সান দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র
আচ্ছা, কত?
forty eight thousand, forty eight thousand.
Forty eight, R one five,
R one five S model, mileage king.
mileage king.
আপনার এটা আছে Splendor plus I three S model, দু হাজার উনিশের গাড়ি, I three S model Splendor plus দু হাজার উনিশের গাড়ি, দাম only thirty eight thousand, thirty eight thousand.
আচ্ছা, only thirty eight. Next রয়েছে এখানে আরও একটা অ্যাক্টিভা, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। প্রথমেই বললাম এখানে গাড়িগুলো শুধুমাত্র একটা করে সার্ভিসের অভাব, বাকি আর কোনো পেপারের বা কোনো ইঞ্জিনের কোনো অসুবিধা নেই, শুধু একটা করে সার্ভিস।
একদম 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 সার্ভিস।
গাড়ির নাম্বার প্লেট তোমাদেরকে শো করে দিচ্ছি। সামনের টায়ারটা খুব সুন্দর রয়েছে, too good condition, seat cover ছেঁড়া রয়েছে, দাদা চেঞ্জ করে দেবে। Activa four G one hundred ten, তাই তো?
Activa four G দু হাজার আঠেরোর গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট।
আচ্ছা, কত?
দাম কত রেখেছি জানেন? দু হাজার আঠেরোর গাড়ি, দাম রেখেছি only thirty five thousand.
Thirty five
শুধু এটাই নয়, সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable.
থাকছে।
একদম
নেক্সট রয়েছে এখানে স্কুটি জগতের পিক আপের রাজা মানা হয় tvs এনটর্ক,
একদম খুব শর্ট পিক আপের গাড়ি, আর ইয়াং জেনারেশনদের পক্ষে একটা খুব ভালো গাড়ি, একদম প্রচুর ডিমান্ডেবল গাড়ি।
খুব ভালো বলতে প্রচুর ডিমান্ড, ইয়ং ছেলেদের খুব পছন্দের একটা গাড়ি এনটর্ক। গাড়ির কালার ভেরিয়েন্ট আর কালারটা খুব সুন্দর রয়েছে, ব্লু আর ব্ল্যাকের অ্যাডিশন রয়েছে, পেছনের টায়ারটা রয়েছে খুব সুন্দর, সামনের টায়ারটা রয়েছে নতুন, কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে। বলো কি দাম দিচ্ছ?
আচ্ছা, এটা আছে দু হাজার একুশের গাড়ি, এটা আছে দু হাজার একুশের গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
আচ্ছা,
দাম কত রেখেছি জানেন?
কত?
Only forty eight thousand, only forty eight thousand.
Forty eight. Forty এইটে তোমরা পেয়ে যাচ্ছ
সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable.
Negotiation. তো দাদা আমরা তো গোডাউনে অনেক গাড়ি দেখলাম, এখানেও ডিসপ্লে কিছু করা রয়েছে, যেহেতু এটা অফিসের সামনে।
একদম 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 গাজিয়া থেকে স্টার্ট হোক।
বলো প্রথমে কি গাড়ি দিয়ে স্টার্ট করবে এখানে?
আচ্ছা, এটা আছে দু হাজার, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
আচ্ছা।
গাড়িটা দু হাজার একুশের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
দাম only forty eight thousand, only forty eight thousand, একদম only forty eight thousand.
forty eight forty eight thousand. Next রয়েছে কি?
Activa, Activa four G দু হাজার আঠেরো মডেল আছে।
আচ্ছা
অ্যাক্টিভা ফোর জি দু হাজার আঠেরো মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, এনওসি কমপ্লিট আছে।
আচ্ছা
এটা আছে দু হাজার আঠেরো model, all paper update, first owner গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে, Only thirty five thousand, only thirty five thousand, only thirty five.
কি দামে দিচ্ছ বলো? Thirty five thirty five thousand. Next রয়েছে একটা CB Unicorn,
C B Unicorn, এটা আছে C B Unicorn, C B Unicorn, C B Unicorn
খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, খুব সুন্দর গাড়ি।
দারুণ সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
বলো কি দামে দিচ্ছ?
দু হাজার আঠেরো মডেল আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, এনওসি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা অনলি
দাম রেখেছি অনলি, দাম রেখেছি only thirty eight thousand, only thirty eight thousand, only thirty.
thirty eight thirty eight. আজকের কিন্তু তিরিশ পঁয়ত্রিশ ও চল্লিশের ভিতরে অনেকগুলো গাড়ি অপশানে তোমরা পাচ্ছ।
একদম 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 একদম।
নেক্সট রয়েছে এখানে আরো একটা প্যাশন প্রো,
দু হাজার বারোর গাড়ি প্যাশন প্রো, একটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। প্যাশন প্রো হচ্ছে মাইলেজ কিং, মাইলেজ যারা অনলাইনে সার্ভিস করে তাদের পক্ষে একমাত্র
একদম সেরা চয়েস, স্মার্ট চয়েস হবে passion pro.
সেরা চয়েস, smart choice, First choice, সেরা চয়েস হচ্ছে প্যাশন প্রো।
বলো
তো দাম রেখেছি অনলি আঠেরো হাজার টাকা, অনলি আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মাইলেজ কিং প্যাশন প্রো।
সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, অন টেবিল নেগোসিয়েবলও থাকছে, এর উপরে অন টেবিল নেগোসিয়েবল থাকবে।
এর উপরেও নেগোসিয়েশন কে দিচ্ছে?
B N S motor and travels.
Travel. বলো নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield Classic three fifty.
Classic three fifty দু হাজার আঠেরো মডেল, ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার আঠেরো মডেল, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে।
আচ্ছা
কালারটা দেখিয়ে দেন ভালো করে, কালারটা আগে পিছিয়ে করে ভালো করে দেখিয়ে দেন,
খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, too good condition.
too Good condition.
বলো only
দাম রেখেছি only one lakh twenty thousand,
one lakh twenty thousand
একদম one lakh twenty thousand, forty percent down পেমেন্টের উপর লোন হয়ে যাবে একদম।
লোন হয়ে যাবে। Royal Enfield স্বপ্ন পূরণ, সেরা ঠিকানায় B N S motor and travel.
Royal Enfield স্বপ্ন পূরণ, motor and Travels.
তো দাদা আজকে তো অনেক কালেকশন দেখলাম, এই ছিল আজকে আর কালেকশন।
এই ছিল কালেকশন।
তাই।